দার্জিলিং মেল ট্রেনটা ছুটে চলেছে দার্জিলিংয়ের দিকে। গাছপালা, মাঠ, বন, ঘর, বাড়ি, গ্রাম, নগর সব যেন দুধারে ঠেলে ছুটে চলেছে ঊর্ধ্বশ্বাসে। পরপর অনেকগুলো রেল স্টেশন পেরিয়ে ছুটে চলে যায়, থামে না। বেশ কয়েকটা রেল স্টেশন পার হয়ে যাওয়ার পর বড় কোনো স্টেশনে যেন নিজের খেয়ালেই দাঁড়িয়ে যায়। একবার কোনো স্টেশনে গাড়িটা এসে দাঁড়ালেই যেন তক্ষুনি ছাড়তে চায় না, থেমে থাকে বেশ কিছুক্ষণ সময়। এমনি একটা রেল স্টেশনে এসে ট্রেনটা থেমে যায়। এমন কিছু বড় স্টেশন নয় এটা, তবুও গাড়িটা এখানে এসে থামে। যাত্রীরা বেশ ভালোভাবেই জানে যে গাড়িটা এখন খুব তাড়াতাড়ি ছাড়বে না, তাই গাড়ির কামরা থেকে নেমে অনেকেই প্ল্যাটফর্মের এদিক ওদিকে ঘুরতে থাকে। কেউ কেউ আবার প্ল্যাটফর্মের উপরেই বসে পড়ে। যাত্রীদের মধ্যে একজন বলিষ্ঠ বাঙালি যুবক গাড়ির কামরা থেকে বেরিয়ে প্ল্যাটফর্মেই পায়চারি করে বেড়াচ্ছিলেন। ঠিক তখনই গাড়ির অন্য একটা কামরা থেকে এক ভদ্রলোক মুখ বাড়িয়ে তাকে ডেকে বললেন, ও মশাই, শুনছেন? যুবকটি এগিয়ে গেলেন, বললেন, আমায় কিছু বলছেন? হ্যাঁ, ভদ্রলোক বললেন, আমার স্ত্রী খুবই অসুস্থ, আমি কামরা ছেড়ে যেতে পারছি না, দয়া করে আমাকে একটু জল এনে দেবেন? নিশ্চয়ই, যুবকটি বললেন, এতে এত সংকোচ বোধ করছেন কেন? কই দিন আপনার জলের পাত্রটা দিন, এক্ষুনি আপনার জল এনে দিচ্ছি। ভদ্রলোক হাত বাড়িয়ে একটা ঘটি এগিয়ে দিলেন তার হাতে। যুবকটি তক্ষুনি চলে গেলেন জল আনতে। প্ল্যাটফর্মের এক জায়গায় দাঁড়িয়ে সাতজন শ্বেতাঙ্গ সৈনিক গল্প করছিল। খুব তাড়াতাড়ি জল আনতে গিয়ে একজন সৈনিকের সঙ্গে যুবকটির একটু ধাক্কা লেগে গেল। সৈনিকরা সবাই ফিরে তাকালো তার দিকে। যুবকটি খুবই লজ্জিত হয়ে সঙ্গে সঙ্গে তাদের বললেন, এই আপনারা আপনাদের সঙ্গে অনিচ্ছাকৃতভাবে ধাক্কা লাগার জন্য আমি খুবই দুঃখিত। প্রত্যুত্তরে সৈনিকদের মধ্যে একজন তাকে অকথ্য ভাষায় গালাগালি দিতে লাগল। হো হো করে হেসে উঠল আর ছজন সৈনিক। বাঙালি যুবকটি এতে খুবই অপমানিত বোধ করলেন, কিন্তু তখন আর কিছু না বলে তিনি চলে গেলেন জল আনতে। কিছুক্ষণের মধ্যেই জল ভরা পাত্রটা গাড়ির জানলা দিয়ে ভদ্রলোকের হাতে তুলে দিলেন তিনি।
ভদ্রলোক অতি বিনীতভাবে বললেন, সত্যি আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব, আপনি আমাকে। ভদ্রলোকের কোনো কথাই যুবকটির কানে পৌঁছল না। তিনি তখন হন্তদন্ত হয়ে সেই সৈনিকদের কাছে ছুটে গেলেন। ক্ষমা প্রার্থনা করা সত্ত্বেও তারা তাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, তার প্রতিশোধ তাকে নিতেই হবে। সৈনিক সাতজন ঠিক সেইখানেই দাঁড়িয়ে গল্প করছিল। সেই বলিষ্ঠ যুবকটি এবার কোনো কিছু না বলেই অতর্কিতে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল, মুখের ওপর সজোরে মারল কয়েকটা ঘুষি। সৈনিকটি তো তক্ষুনি মুখে হাত চাপা দিয়ে বসে পড়ল, কিন্তু আর ছজন, তারা তো প্রথমে একেবারে হতভম্বের মতো হয়ে গিয়েছিল। তারা ভাবতেই পারেনি যে এমন একটা কাণ্ড ঘটতে পারে। বিস্ময়ের ঘোর কাটতেই তারাও এবার পাল্টা আক্রমণ করল। কিন্তু কি আশ্চর্য, অসীম সাহসী সেই যুবকটি একে একে সেই ছজনকেই ঘায়েল করলেন। তারা সকলেই আহত হল। এদিকে প্ল্যাটফর্মের চারিদিকে একটা হৈ হৈ ব্যাপার, স্টেশন মাস্টার, গার্ড সবাই ছুটে এলো। শ্বেতাঙ্গ সৈনিকের গায়ে হাত দেওয়া হয়েছে, তাই স্টেশন মাস্টার, গার্ড, এমনকি প্ল্যাটফর্মের অনেকেই যুবকটির বিরুদ্ধে দাঁড়াল। যুবকটি এবার পকেট থেকে একটা কার্ড বার করে স্টেশন মাস্টারের হাতে দিয়ে বললেন, এতে আমার নাম ঠিকানা দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা ব্যবস্থা আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। এই কথা বলেই সেই বাঙালি যুবকটি রেলের কামরায় উঠে বসলেন। বিস্মিত জনতার ভিড়ও ক্রমশ কমতে শুরু করে দিল। একটু পরেই ট্রেনটা ছেড়ে দিল। শ্বেতাঙ্গ সৈনিক সাতজন কিন্তু ওই যুবকের বিরুদ্ধে আর কোনো ব্যবস্থা নেননি, কারণ একজন বাঙালি যুবক সাতজন শ্বেতাঙ্গ সৈনিককে ঘায়েল করে মাটিতে ফেলে দিয়েছে, এটা কি কম লজ্জার কথা? কাজেই এই ঘটনাটা চাপা থাকাই ভালো। সেদিনের সেই বাঙালি যুবকের নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, বাঘা যতীন নামেই তিনি পরিচিত। আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে নদিয়া জেলার নয়াগ্রামে যতীন্দ্রনাথের জন্ম হয়। তার পিতার নাম ছিল উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। যৌবনে দ্বন্দ্বযুদ্ধে একটা বাঘ মেরে যতীন্দ্রনাথ বাঘা যতীন খ্যাতি লাভ করেন। বাঘা যতীন ছিলেন প্রকৃত বীর। তার সংগঠন শক্তি ছিল অসাধারণ। শ্রী অরবিন্দের সময় তিনি বিপ্লবী দলে যোগ দেন। তখন থেকেই তিনি সংগঠনের কাজে আত্মনিয়োগ করেন। তিনি ঘোড়ায় চড়ে গ্রামে গঞ্জে ঘুরে বেড়াতেন বিপ্লবী সংগ্রামকে জোরদার করার জন্য। তিনি অনেক বিপ্লবীদের নেতৃত্ব দিয়েছেন।
তখন শুরু হয়ে গেছে প্রথম বিশ্বযুদ্ধ। অস্ত্রবোঝাই জাহাজ আসবে জার্মানি থেকে। পরিকল্পনা পাকা। সেই জাহাজ থেকে অস্ত্র নিয়ে সেই সব অস্ত্র সারা ভারতে বিপ্লবীদের মধ্যে পৌঁছে দেওয়া হবে। যতীন্দ্রনাথ আর তার চার সঙ্গী নিয়ে হাজির হলেন উড়িষ্যার বালেশ্বরে। সঙ্গীদের মধ্যে ছিলেন জ্যোতিষ পাল, চিত্তপ্রিয় রায়, মনোরঞ্জন সেনগুপ্ত এবং নীরেন দাশগুপ্ত। তারা মহানদীর মোহনায় বুড়িবালাম নামে এক জায়গায় সেই অস্ত্রবোঝাই জাহাজ আসবার অপেক্ষা করছিলেন। কিন্তু ভাগ্যবিধাতা তাদের অনুকূলে ছিলেন না। সেই জাহাজ চীনের সাংহাই বন্দরে আটকে আটকে পড়ল। সেই খবর কিন্তু বিপ্লবীদের কাছে পৌঁছয়নি। তারা বৃথা আশায় নীল সমুদ্রের পানে চেয়েই রইলেন, কিন্তু জাহাজ আর আসে না। ওদিকে বিপ্লবীদের অভিসন্ধি সব জেনে ফেলেছে ইংরেজ সরকারের পুলিশ বিভাগ। কলকাতা থেকে পুলিশ কমিশনার চার্লস টেগার্ট একদল সশস্ত্র পুলিশ বাহিনী নিয়ে হাজির হলেন বুড়িবালামে। বিপ্লবীরা মাটিতে গর্ত খুঁড়ে তার মধ্যে থেকে ইংরেজ পুলিশদের সঙ্গে যুদ্ধ করতে লাগলো। বাংলার বীর বিপ্লবীরা ঠিক করলেন যে তারা কিছুতেই ধরা দেবেন না। বাঘা যতীন বললেন, শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে যুদ্ধ চালিয়ে যাও। কিন্তু পারলেন না, তারা হেরে গেলেন। বুড়িবালামের তীর বিপ্লবী তরুণদের রক্তে লাল হয়ে উঠল। আহত যতীন্দ্রনাথ পরদিন হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বাংলা হারালো এক মহান বীরকে।